এখন দুটো সিনেমার ট্রেলার এবং টিজার খুব ট্রেন্ড করছে, যা পুরো শোরগোল ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। তার মধ্যে একটির নাম kanappa. সিনেমাটা একজন শিব ভক্তকে নিয়ে বানানো। সিনেমার ডিরেক্টর মুকেশ কুমার সিং। সিনেমাতে ম্যান ক্যারেক্টারের রোল প্লে করছে বিষ্ণু মাঞ্চু এবং মহাদেবের রোল প্লে করছে অক্ষয় কুমার। শোনা যাচ্ছে Prabhas এর নাকি সেরকম কোনো রোল নেই, সিনেমার হাইপ বাড়ানোর জন্য নাকি তাকে ব্যবহার করা হচ্ছে। তা যাই হোক, সিনেমা আসলে আমরা আসল সত্যিটা জানতে পারবো। সিনেমাটি আসছে সাতাশে জুন সিনেমা হলে। যাকগে, সিনেমার স্টোরি নিয়ে কথা বলি। টিজারে দেখানো হচ্ছে একদল ট্রাইব, তারা মা কালীর পুজো করছে এবং বুঝতে পারছে তাদের উপর সংকট আসছে। তাদের মধ্যে একজন বলে উঠছে, তোমরা ভয় পেও না, মহাদেবের সৈন্যরা কোথাও না কোথাও তৈরি আছে। দেখে বোঝা যাচ্ছে শত্রুদের থেকে বাঁচানোর জন্য এই দলকে তৈরি করা হয়েছে। আর ট্রেলারে দেখানো হচ্ছে একটি বাচ্চা, সে বলছে,
नहीं, ये भगवान नहीं है।
পরে এই বাচ্চাটাই বড় হয়ে প্রতিজ্ঞা নিচ্ছে,
जब तक मैं हूं हर बच्चे की रक्षा करूंगा। ये मेरा वचन है, थिन्नाडु का वचन।
কিন্তু তখনও তার ভগবানের উপর বিশ্বাস ছিল না। এরপর তাড়িয়ে দেয় ওইখান থেকে। এরপর মহাদেবের আদেশে রুদ্রা আসে ত্রিনাড়ুকে বোঝাতে। শেষে শিবভক্ত হয়ে যায় ত্রিনাড়ু। কিন্তু এর মাঝে কি কি হয় তা জানতে সিনেমা দেখতে হবে আমাদের। এরপর আসছি আরেকটা সিনেমা নিয়ে, যার নাম হচ্ছে rajasaab. খুব হাই বাজেটের সিনেমা নাকি। সিনেমাটি কমেডি, হরার, রোমান্স, থ্রিলার সব কিছুই মিক্স আছে। ছবির পরিচালক মারুতি দাসারি। ছবিতে অভিনয় করছে Prabhas, নিধি আগরওয়াল, সঞ্জয় দত্ত আর আমাদের যিশুদা আছে, আরও অনেকেই। টিজারের শুরুতেই দেখানো হচ্ছে গয়নার বাক্স এবং সঞ্জয় দত্তের ছবি। আমার মনে হয় সঞ্জয় দত্ত ভূতের রোল প্লে করছে এখানে। এর আগে আমরা সঞ্জয় দত্তকে এরকম ভূতের সিনেমায় অ্যাক্টিং করতে দেখেছি, যার নাম ছিল ভূতনি, কিন্তু সেখানে এর থেকে ডিফারেন্ট রোল প্লে করছে। যাকগে, সেটা বড় কথা নয়। বড় কথা তো এটাই যে বাসের বাইরে ঝুলে থাকা সত্ত্বেও হাওয়ায় Prabhas এর জামা উড়ছে না কেন। এরপর আমরা একটা ভাইরাল মিমের ডায়লগ শুনতে পাই Prabhas এর মুখ থেকে।
हे जगन्नाथ प्रभु, क्या हो रहा है?
গ্রাফিক্স মোটামুটি ঠিকঠাক। এরপর পাঁচই ডিসেম্বর দেখা যাবে কি মশলা আছে এই সিনেমার ভেতর। সো আজকের ভিডিও এটুকুই। Do subscribe more updates.